যে আসলে রাস্তা রাস্তাই কি নয়, কারণ হচ্ছে প্রথমে অপরিচিত একটা বা অজানা একটা রোডে ঢুকলে হয়তো বা প্রথম দিন দিক পাওয়া যায় না, দ্বিতীয় দিনও হয়তো একটু প্রবলেমের সৃষ্টি হয়, কিন্তু যেতে যেতে যখন আপনি ধারণা পাবেন যে কোন রোডে কি অবস্থা বা কোন রোড থেকে কোন দিকে যাওয়া যায়। মনে রাখেন, আজকে মঙ্গলবার, আজকে একটু আর্লি বেরোইতে পারলাম। আর্লি বলতে তাও প্রায় পৌনে ছয়টা। হচ্ছে আমাদের বাজেট অফিস। বাজেটের সময় খুবই চাপ থাকে অফিসের, কারণ বাজেট রেডির একটা বিষয় থাকে। জুন জুলাইতে যে বাজেট হয় সেই বাজেট, মানে যে বাজেটটা ঘোষণা হয় সেই বাজেটের কাজ চলতে থাকে পুরো ছয় মাস জুড়ে। আর সামনে মনে হচ্ছে রাস্তা ফাঁকা, তো একটানে দেখি বামে যাব, যেহেতু বামে চলে যেতে পারি কিনা, যতটুকু যাওয়া যায় ততটুকুই ভালো, রাস্তা কমলো আর কি। অবশেষে জিপিও মোড়টা একটানে পার হইতে পারলাম। এটা এই বছরের শ্রেষ্ঠ টাইমিং বলা চলে, মানে এই টাইমের ভিতরে অফিস থেকে বের হওয়ার পরে বিনা সিগন্যালে জিপিও মোড় পার হয়েছে এরকম কোনো রেকর্ড নেই এই বছরে অন্তত। রিক্সাগুলো সব সম্পূর্ণ রাস্তা জুড়েই আটকে রেখেছে। আমার দুই সাইডেই দুইটা ঠেলা গাড়ি আছে, একটা হচ্ছে ডানে আর একটা হচ্ছে সোজা। আর সিগন্যালও এখনো ছাড়েনি। এটা হচ্ছে পল্টন মোড়ের সিগন্যাল। তো মনে হচ্ছে এখন সিগন্যাল ছেড়ে দিবে হয়তো বা।
আমি আস্তে আস্তে একটু ডান দিকে টার্ন করার চেষ্টা করব, কারণ হচ্ছে যে আমি ডানে মুভ করব। এই ডানের রোড ছাড়া আর সহজে যাওয়ার আমি রাস্তা দেখি না। সোজা গেলে হয়তোবা ভীষণ বড় একটা সিগন্যালে পড়তে পারি, তো সেই ক্ষেত্রে ডানে মুভ করাটা একটু ওয়াইজ ডিসিশন হতে পারে। যদিও ডানের সিগন্যাল সম্ভবত আটকে দিছে, যদি আটকে দিয়ে থাকে তাহলে সোজাই মুভ করব। তো গতকালকে এই রোডে আসছিলাম আমি বায়তুল মোকাররম দৈনিক বাংলার এই রোডটাতে। এখানে তীব্র যানজট দেখে বাইপাস একটা সড়ক ইউজ করার চেষ্টা করছি, কিন্তু সেটাতে সফল হইনি, আরো অনেক প্যাচে পড়ে গিয়েছিলাম। তো আজকে আবার বামে চলে যাই, কারণ হচ্ছে ডান সাইডে অনেক বেশি যানজট দেখতে পেলাম। এই রাস্তা দিয়ে সহজেই বের হয়ে যেতে পারবো, কারণ গতকালকের মতো অতটা ঘুরতে হবে না আশা করি। রিকশাওয়ালা মামা মনের মাধুরী মিশিয়ে যাচ্ছে, তার প্যাসেঞ্জার নাই, হয়তোবা সে আর ভাড়াও মারবে না, এজন্য সে মনের মাধুরী মিশিয়ে গেল। তো সামনে আরেকটা আছে, এটাতে প্যাসেঞ্জার আছে, কিন্তু এটাকে ক্রস করতেই হবে। অবশেষে ক্রস করে চলে আসলাম। ভাই হয়তো কানে শুনতেছেন না।
আশা করি গতকালকের মতো আজকে অতটা ঘুরতে হবে না। তারপরও একটু কনফিউজিং লাগতেছে যে ঠিক রাস্তায় আসতে পারলাম কিনা। তো এখন আছি হচ্ছে বিজয়নগরের অংশে। এই অংশ থেকে সামনে দেখি কোন দিকে যাওয়া যায়। অবশেষে মূল রাস্তায় আসতে পারলাম। এই রাস্তা দিয়ে আর একটু সামনে এগিয়ে গেলে ফকিরাপুলের যে রোড, সেই রোডটা। তো আজকে অনেকখানি রাস্তা এগিয়ে গেলাম, মানে আজকে রাস্তাটা মোটামুটি ফলপ্রসূ ছিল, কারণ গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে রাস্তা রাস্তাই নয়, কারণ হচ্ছে প্রথমে অপরিচিত একটা বা অজানা একটা রোডে ঢুকলে হয়তো বা প্রথম দিন দিক পাওয়া যায় না, দ্বিতীয় দিনও হয়তো একটু প্রবলেমের সৃষ্টি হয়, কিন্তু যেতে যেতে যখন আপনি ধারণা পাবেন যে কোন রোডে কি অবস্থা বা কোন রোড থেকে কোন দিকে যাওয়া যায়, সেই ধারণাটা পেলে আপনাকে আর বিপদে পড়তে হবে না।
তো গতকালকে রোড হারিয়ে ফেলার কারণে আমার আজকে রোড খুঁজে পেতে সুবিধা হয়েছিল, হারিয়ে যায়নি, মূলত রাস্তা খুঁজে পাচ্ছিলাম না কোন দিক দিয়ে কোন দিকে যাব, যেহেতু অজানা একটা রোডে প্রবেশ করেছিলাম। তো আজকে অতটা বেগ পেতে হয়নি, হালকা একটু কনফিউশন ছিল যে ঠিক রাস্তায় যাচ্ছি কি না। অবশেষে সঠিক রাস্তার সন্ধান পেয়ে গেলাম। হয়তোবা এখন যানজট বেশি দেখলে এই রাস্তাটাই ফলো করব। মাঝ রাস্তায় রিক্সাওয়ালা দাঁড়িয়েছিল, যে জন্য সবগুলো গাড়ি হর্ন দিচ্ছিল। অবশেষে ফকিরাপুলে যে রোড, সেই রোডে উঠে গেলাম। সামনে হচ্ছে ফকিরাপুল মোড়, মানে ফকিরাপুল মোড়ের সিগন্যাল। তো আজকে হিউজ পরিমাণ যানজট দেখা যাচ্ছে রাস্তায়। গতকালকে ভয়াবহ যানজট ছিল, কি কারণে এত যানজট আসলে জানি না। দুইটা টাইমে যানজট রাস্তায় বেশি পড়ে স্বাভাবিকভাবে রেগুলারলি, সেটা হচ্ছে সকালে সাড়ে আটটার পরে নয়টা সাড়ে নয়টার দিকে, আর আরেকটা হচ্ছে বিকেলে অফিস ছুটির পরে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। এই টাইমটার ভিতরে প্রচন্ড যানজটের সৃষ্টি হয়। কিন্তু এই মুহূর্তে কেন যানজট হচ্ছে সেটা বোধগম্য নয়।
সিগন্যাল দিয়ে রাখছে অলরেডি, যে যার মতো সামনে এগিয়ে যাচ্ছে। তো সিগন্যাল ছেড়ে দিল। একজনের সাথে আরেকজনের চাকা বাঁধায় বসে আছে। রিক্সাওয়ালারা মূলত এই কাজগুলো বেশি করে। যাই হোক, অবশেষে ফকিরাপুলের সিগন্যালটা পার হতে পারলাম, খুব একটা বেগ পেতে হয়নি। এখন বাকি রইল হচ্ছে আরো দুইটা সিগন্যাল। এক হচ্ছে শান্তিনগরের জিবি কলোনির যে রোডটা, এই রোডের সিগন্যাল, আর আরেকটা হচ্ছে রাজারবাগ সিগন্যাল। এই দুই সিগন্যালই আসলে ভয়াবহ রকমের সিগন্যাল বা ভয়াবহ রকমের যানজটপূর্ণ একটা সিগন্যাল। সিগন্যাল আবারও ছেড়ে দিয়েছে, তবে পুরোপুরি ছাড়েনি, একটু একটু করে আগাতে পারতেছি। মনে হচ্ছে অবিলম্বে এই সিগন্যালটা ছেড়ে দিবে। ঠিক তাই সিগন্যাল ছেড়ে দিছে। অথবা মুক্তিযুদ্ধ জাদুঘর যেটা পুলিশের, সেইখানে গিয়েই কিছুটা সিগন্যালে পড়তে হতে পারে বা যানজটে পড়তে হতে পারে, যেহেতু পুরোপুরি সিগন্যালটা ছাড়েনি। আস্তে আস্তে যাওয়ার ট্রাই করতেছি। রাস্তায় গাছ কেটে ফেলে রেখেছে, অনেক গাছের শাখা প্রশাখা।
হয়তোবা ডাবল ডেকার যে বাসগুলো যায় সেই বাসগুলো যাতায়াতের সুবিধার্থেই এই গাছের শাখা প্রশাখা কাটা হয়েছে। তো এখন পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে চলে এসেছি। এইখানে সিগনালে পড়তেই হবে। বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর যেটা, এই অংশে একটি রিস্কি বাহন। এইখানে এই রোডটা অনেকদিন ধরেই কাটা আছে। এই রোডটা খুব দ্রুতই সংস্কার করা প্রয়োজন। তো সিগন্যাল পুরোপুরি না ছাড়লেও হালকা একটু গাড়ি মুভ করতেছে। তো মুভ করতে করতে হয়তো বা এই সিগন্যালটা পুরোপুরি ছেড়ে দিবে। আচ্ছা, তো সে বামে ঢুকে গেল। রিক্সাওয়ালাদেরকে কোনোভাবেই সাইড করা যায় না, এরা মনের মাধুরী মিশিয়ে রাস্তায় রিক্সা চালাবে।
বলতে বলতে আমি শাহজাহানপুর কবরস্থানের অংশে চলে এসেছি। এখান থেকে আর একটু সামনে যেতে পারলেই ফ্লাইওভারে উঠতে পারবো। তো ফ্লাইওভারে উঠতে পারলে মোটামুটি মানসিকভাবে একটা শান্তি বা তৃপ্তি পাওয়া যায়। খিলগাঁও পুলিশ ফাঁড়ির ওই জায়গাটাতে যানজট বাঁধলেও বা যানজটে পড়লেও মনে হয় যে এলাকায় চলে এসেছি, কারণ ওইটাই লাস্ট অপশন যানজটের। সেই ক্ষেত্রে মনে একটা প্রশান্তি বিরাজ করে। তো এই যাত্রায় ফ্লাইওভারে উঠে পড়লাম। সামনে গাড়িগুলোর অবস্থা কি, বাস যাচ্ছে, তার বাম সাইডে হচ্ছে লরি, তার সাইডে হচ্ছে সিএনজি, মানে হচ্ছে একটা লাইন করে যাচ্ছে। সিএনজি আর রিক্সাওয়ালা যেন একই রূপ দুইটারই, মানে এরা কখনো এই রাস্তা ছাড়তে চায় না, একজন আরেকজনকে সাইডে দিবে না, ওভারটেক করার জন্য পুরো রাস্তা জুড়েই চলবে। এর কারণ হচ্ছে মূলত যত সিএনজি ড্রাইভার আছে সবাই মূলত এই রিক্সা চালক আর অটো রিক্সা চালক, মানে তাদের প্রমোশন হয় আর কি। রিক্সা চালকরা এই যারা দীর্ঘদিন যাবৎ রিক্সা অটো চালায় ঢাকা শহরের রাস্তায়, তারাই মূলত ওই আস্তে আস্তে সিএনজি চালানোর প্রশিক্ষণ নেয় এলাকায়, মহল্লায় বা গলিতে গলিতে। তখন তারা রিক্সাওয়ালা থেকে প্রমোটেড হয়ে সিএনজি চালক বা সিএনজি ওয়ালাতে পরিণত হয়। কিন্তু তাদের নেচার সেমই থেকে যায়, শুধু পিক আপ, ক্লাচ আর হচ্ছে ব্রেকটা ধরা শিখে। এছাড়া যে চলাচলের নেচার সেইটা তাদের সেই রিক্সাওয়ালাদের সেমই থাকে, তাদের এই ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না মূলত।
তো অবশেষে পুলিশ ফাঁড়ির অংশটা পার হয়ে চলে আসলাম খিলগাঁয়ের গণপূর্তের যে নিউ কলোনি সেটার সামনে। সেখান থেকে ডানে মুখ করবো বউবাজারের সামনে দিয়ে চৌরাস্তা হয়ে তারপরে বাসা যাবো। তার আগে একটু কাজ আছে, একটা চায়ের দোকানে চা খেয়ে নিব, সাথে একটু হালকা পাতলা বাজার আছে, সেই বাজারটুকুও করব। তো এখন আছি হচ্ছে খিলগাঁও মডেল কলেজের পিছনে, যেহেতু এই গেটটা খোলা আছে এই গেট দিয়ে প্রবেশ করলাম চৌরাস্তা না ঘুরে। তো প্রায় চলে আসছি আমার লাস্ট গন্তব্য বা ভিডিওর লাস্ট অংশে। ভিডিওটা হয়তো কিছুক্ষণ বাদেই বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।